আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্স আছে $406। তো আমি এখানে পরপর ৭টি ক্যান্ডেলে ট্রেড নিব এবং কোন কোন লজিক এন্ট্রিগুলো নেই তো এগুলো সবগুলো এক্সপ্লেন করে দিব। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে। তো ভালো একটা মার্জিনাল সেফটি পাইছি, তাই উপর থেকে আমি প্রায় ৩টা অর্ডার প্লেস করেছি $20 করে। তো দেখা যাক এখানে আমাকে কোন লেভেলে ক্লোজ দেয় এন্ট্রি। তো অ্যাকচুয়ালি এখানে আপনাকে ট্রেড করার জন্য অবশ্যই ক্যান্ডেল রিয়েকশনের পাশাপাশি মার্কেটের টার্গেটটা বুঝতে হবে। তো দেখুন মার্কেটের টার্গেট আরও নিচে আছে, তাই আমি উপর থেকে মার্জিনাল সেফটিতে ডাউনে এন্ট্রি নিছি এবং এটা কিন্তু আমি প্রায় উইনিং সেশনে চলে আসছি, আমার প্রায় উইন হয়েই গেছে। তো আমি পরবর্তী ক্যান্ডেলে এন্ট্রি নেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। মার্জিনাল সেফটি ছাড়া আমি সচরাচর এন্ট্রি নেই না বললেই চলে। তো এখানে রেড ক্যান্ডেল ছোট হওয়ার কারণে এবং নিচে উইক থাকার কারণে আমি কিন্তু শুরুতে দুইটা উপরে আপে এন্ট্রি নিছি, কিন্তু এন্ট্রি নেওয়ার পরপরই মার্কেট নিচের দিকে অনেক বড় পুশ করে নিচে চলে আসছে। তাই আমি নিচে থেকে মার্জিনাল সেফটিতে এখানে আরও অনেকগুলো এন্ট্রি নিছি, কারণ হচ্ছে আমার উপরে দুইটা এন্ট্রি একটু রিস্কে পড়ে গেছে, তাই আমি নিচে থেকে আপে এন্ট্রি নিছি। তো নিচে থেকে আপে এন্ট্রি নিছি কেন? সেখানে দেখতে পাচ্ছেন পাশে একটা রাউন্ড নাম্বার আছে এবং প্রিভিয়াস একটা উইক লেভেল আছে। তো এই দুই কনফার্মেশন থেকে পরে আমি নিচে থেকে এতগুলো এন্ট্রি নিই, কারণ হচ্ছে আমার এখানে দুই দিক থেকে কনফার্মেশন ছিল। তো এটা যদি পরবর্তীতে গ্রিন ক্যান্ডেল নাও হয় অথবা রেড ক্যান্ডেলও হয়, আমার নিচেরগুলো উইন থাকবে। এই কনফার্মেশন থেকে আমি আপে এন্ট্রি নিছি এবং ফাইনালি দেখতে পাচ্ছি আমার নিচেরগুলো কিন্তু সবগুলা উইন হয়ে গেছে। তো আমার যে নিচে টার্গেট ছিল মার্কেট কিন্তু উইক লেভেল দিয়ে সেই টার্গেট ফুলফিল করে ফেলছে। এখন আর আমরা নিচের দিকে চিন্তা করতে পারবো না, এখন তাই আমি এটা আপে এন্ট্রি নিয়েছি। তো দেখা যাক ফাইনালি আমি এটাতে উইন করতে পারি কিনা। তো মার্কেট নিচে আসতেছে কিন্তু আমার কোনো প্যারা নাই, কারণ হচ্ছে আমি জানি যে নিচের লেভেল বা নিচের যে টার্গেট ফুলফিল করে ফেলছে, এখন ক্যান্ডেল উপরেই যাবে। তো ফাইনালি এখানেও কিন্তু আমি দুইটা এন্ট্রি নেই এবং প্রায় আমি উইনিং সেশনে চলে আসছি। ইয়েস, আমার এটাও উইন হয়ে গেছে। আর আমি কিন্তু অলরেডি টোটাল 3টা ক্যান্ডেলেও উইন করে ফেলছি। এখন আমি এই ক্যান্ডেলে কিন্তু মার্জিনাল সেফটির জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি আমার রাউন্ড নাম্বারের উপরে গেছে, আমি উপর দিক থেকে উল্টা দিকে এন্ট্রি নিছি, ডাউনে এন্ট্রি নিছি। তো এই ক্যান্ডেল রেড হোক অথবা গ্রিন হোক, আমাকে কিন্তু এটা উইন দিতেই হবে, কারণ হচ্ছে আমি ভালো একটা মার্জিনাল সেফটি ইউজ করছি। কারণ হচ্ছে প্রিভিয়াস ক্যান্ডেলটা অনেক বড় ছিল। তো এখন এই ক্যান্ডেলটা যদি গ্রিন ক্যান্ডেলও হয় তাহলেও ছোট হবে। তো এই একটা কনফার্মেশন থেকে আমি উপর থেকে উল্টা দিকে ডাউনে এন্ট্রি নিছি। ইয়েস, ফাইনালি কিন্তু আমি উইনিং সেশনে চলে আসছি এবং আমার এটাও উইন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি মার্জিনাল সেফটির জন্য ওয়েট না করেই আমি এন্ট্রি নিয়ে নিছি, কারণ অনেক সময় কিন্তু আমার হাতে ছিল। তো অ্যাকচুয়ালি এটা ছিল আমার এই এন্ট্রিটা ভুল, কারণ হচ্ছে আমাকে ওই যে প্রিভিয়াস ক্যান্ডেলের শুরুতেই মার্জিনাল সেফটি পাইনি, এর জন্য এই ক্যান্ডেলে আমি শুরুতেই এন্ট্রিটা নিয়ে নিছি। এটা ছিল আমার জন্য ভুল, কারণ হচ্ছে এখানে আমার অনেক সময় ছিল, আমি এতক্ষণও এন্ট্রি নিতে পারতাম। এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড নাম্বার এবং প্রিভিয়াস ক্যান্ডেলের উইক লেভেল, এখান থেকে কিন্তু বায়ারের ভালো প্রেশার ছিল। তো প্রেশারের কারণে ক্যান্ডেল এখন সোজা উপরের দিকে যাওয়া শুরু করছে। তো ফাইনালি এই ক্যান্ডেলটা আমি হয়তোবা লস করতে পারি। তো কারণ হচ্ছে এখানে রাউন্ড নাম্বার থেকে একটা ভালো রিজেকশন খেয়ে মার্কেট উপরে চলে গেছে, বা এই লেভেলটা কিন্তু ভেঙে মার্কেট নিচে আসতে পারে নাই। তো ফাইনালি এই ক্যান্ডেলটা আমাকে লস দিছে, সমস্যা নাই, আমার এটা 5 নাম্বার ক্যান্ডেল চলতেছে, তো সমস্যা নাই, আমি পরবর্তী ক্যান্ডেলে এই লস রিকভারি করে আমি প্রফিটে থাকবো ইনশাল্লাহ। মার্কেটের টার্গেট কিন্তু এখন উপরের দিকে, এখানে একটা রাউন্ড নাম্বার আছে, তাই শুরুতে এখানে আমি এন্ট্রিটা নেই নেই। যখন দেখলাম স্ট্রংলি রাউন্ড নাম্বারটা ব্রেক করছে, তাই আমি এত উপরে গিয়েও আপে এন্ট্রি নিছি। এখন দেখা যাক এটা কোন লেভেলে ক্লোজ দেয়, কারণ হচ্ছে আমার মার্কেটের টার্গেট এখন উপরের দিকে। তো এই টার্গেটটা আপনাকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, মার্কেট কখন টার্গেট শিফট করে, কখন রিট্রেসমেন্ট দেয়, এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। যেমন প্রিভিয়াস ক্যান্ডেল একটা রিট্রেস মানে রেড ক্যান্ডেল, এতগুলো গ্রিন ক্যান্ডেল শুরু হওয়ার পরে মাঝখানে একটা রেড ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা এই যে রাউন্ড নাম্বারের রিট্রেসমেন্ট। তো পরবর্তীতে এখন কিন্তু আর রিট্রেসমেন্ট শেষ, তো এখন কিন্তু সোজা উপরে উঠবে, তাই আমি এটাতে এত বড় একটা ক্যান্ডেলের মাঝখানেও আমি আপে এন্ট্রি নিছি। তো এখানে করছে একটা গ্যাপ আপ, তো যেহেতু গ্যাপ আপ করে নিচের দিকে আসছে, তাই আমি এখানে আর মার্জিনাল সেফটির জন্য বেশি ওয়েট না করে আমি এখান থেকে আপে এন্ট্রি নিয়ে নিছি। তবে এন্ট্রিটা একটু রিস্কে আছে, কারণ হচ্ছে এই যে প্রিভিয়াস দেখতে পাচ্ছেন এখানে একটা লেভেল আছে, তো ওই লেভেলের কারণে এই ক্যান্ডেলটা হয়তোবা এই লেভেল থেকে নিচে এসে ক্লোজ দিতে পারে, কিন্তু সমস্যা নেই, আমি কিন্তু মার্জিনাল সেফটি ইউজ করছি। ক্যান্ডেল উপরে যাচ্ছে, কিন্তু এখানে একটা রাউন্ড নাম্বার আছে, অনেক সময় রাউন্ড নাম্বার থেকে মার্কেট রিজেকশন খেয়ে, এই যে দেখুন মার্কেট রিজেকশন খেয়ে সোজা নিচের দিকে চলে আসতেছে। তো এখন যেহেতু একটা লেভেল মেনটেন করে আমি আপে এন্ট্রি নিয়েছি, আশা করছি এই লেভেলের কারণে আমাকে এখানে উইন দিয়ে যেতে হবে। তো এটা কিন্তু আমার 7 নাম্বার ক্যান্ডেল চলতেছে, এটা হয়ে গেলে আমি আর আজকে ট্রেড নিব না। তো পরপর 7টা ক্যান্ডেল ট্রেড হয়ে গেছে, ইয়েস আমি এটা উইন করলাম।